ময়না তদন্ত হয়নি, ডেথ সার্টিফিকেট ছাড়াই দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ফলে মৃত্যুর পরে আর্থিক সাহায্য পাওয়া নিয়েও তৈরি হয়েছে তীব্র সংশয়। মন্ত্রী অরূপ বিশ্বাসকে এমনটাই জানালো কুম্ভে পদপিষ্টের ঘটনায় প্রাণ হারানো বৃদ্ধ বাসন্তী পোদ্দারের পরিবার। তুলে ধরল যোগী সরকারের চরম অব্যবস্থা এবং ব্যর্থতার চিত্র। মেলার ব্যবস্থাপনা নিয়ে ভয়ঙ্কর ক্ষুব্ধ এ রাজ্য থেকে কুম্ভে গিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া সব পরিবারই। অরূপ অবশ্য ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে থাকার বার্তা দিয়েছেন, জানিয়েছেন, যার কেউ নেই তার মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, যা করণীয় আমরাই করব। অর্থাৎ কুম্ভে গিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া সব পরিবারকেই সর্বতোভাবে সাহায্য করবে রাজ্য সরকার। বৃহস্পতিবার বিজয়গড়ে বাসন্তী দেবীর পরিবারের সঙ্গে দেখা করতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস এবং স্থানীয় কাউন্সিলর তপন দাশগুপ্ত। মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে মন্ত্রী বলেন, একটা কাগজ দেওয়া হয়েছে, তাতে কারো সই নেই। এটা সরকারি প্রক্রিয়া নয়, যেখানে মৃত্যু হয় সেখান থেকে কাগজ দিতে হয়, ময়না তদন্ত করতে হয় দেহ, ডেথ সার্টিফিকেট লাগে, কিছুই করেনি। যত তাড়াতাড়ি বিষয়টি লুকানো যায় সেই ব্যবস্থাই করেছে। তবে রাজ্য সরকার যে শোকার্ত পরিবারগুলির পাশে সর্বতোভাবে আছে তা এদিন স্পষ্ট জানিয়ে দেন মন্ত্রী। সে সঙ্গে কুম্ভের ব্যবস্থাপনায় উত্তরপ্রদেশ প্রশাসনের ব্যর্থতা নিয়েও সরব হন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই গঙ্গাসাগর মেলার তুলনা টেনে অরূপ বলেন, ওখানকার পুলিশ প্রশাসনের পুণ্যার্থীদের প্রতি দেখভালের দায়িত্ব ছিল না। এখানে গঙ্গাসাগরে 3.5 কিমি নদী পার হতে হয়, ওখানে সড়কপথ রয়েছে। কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, তাও ওরা পুরোপুরি ব্যর্থ। উল্লেখ্য, এবার গঙ্গাসাগরে 1 কোটির বেশি পুণ্যার্থীর সমাগম হয়েছে। মেলার ব্যবস্থাপনার অন্যতম দায়িত্ব ছিল অরূপেরই। এদিন মন্ত্রীর সমানে ক্ষোভে ফেটে পড়েন বাসন্তী দেবীর ছেলে। মন্ত্রীর সামনে অভিযোগ করেন, মায়ের দেহ পেতে গিয়েও চরম হেনস্থার শিকার হয়েছে তাকে। জানা গিয়েছে, বৃদ্ধা মাকে নিয়ে ছেলে ও মেয়ে সোমবার কুম্ভ মেলায় যান। বুধবার মৌনী অমাবস্যায় পুণ্যস্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় বৃদ্ধার। অভিযোগ, পদপিষ্ট পুণ্যার্থীদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সও পাওয়া যায়নি। মৃতার ছেলের দাবি, পদপিষ্ট হওয়ার পর অনেকক্ষণ সেখানেই পড়েছিলেন বৃদ্ধা। হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কোনো গাড়ি ছিল না। দেহের ময়না তদন্তও হয়নি। দেহ হস্তান্তরের সময় যে কাগজ দেওয়া হয়েছে তাতে সে রাজ্যের কোনো সরকারি স্ট্যাম্প নেই, সই নেই আধিকারিকদের। শুধু বলা হয়েছে ডেথ সার্টিফিকেট পরে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু নথিপত্র না থাকলে তা কিভাবে সম্ভব হবে সেই প্রশ্নই উঠছে। উল্লেখ্য, কুম্ভমেলায় পদপিষ্ট হয়ে মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য হিসেবে 25 লক্ষ টাকার ঘোষণা করেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মৃতের পরিবারের বক্তব্য, ডেথ সার্টিফিকেট না পেলে সেই অর্থের জন্য কিভাবে আবেদন করবে তারা? ময়না তদন্ত হয়নি, ডেথ সার্টিফিকেট ছাড়াই দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ফলে মৃত্যুর পরে আর্থিক সাহায্য পাওয়া নিয়েও তৈরি হয়েছে তীব্র সংশয়। মন্ত্রী অরূপ বিশ্বাসকে এমনটাই জানালো কুম্ভে পদপিষ্টের ঘটনায় প্রাণ হারানো বৃদ্ধ বাসন্তী পোদ্দারের পরিবার। তুলে ধরল যোগী সরকারের চরম অব্যবস্থা এবং ব্যর্থতার চিত্র।
মেলার ব্যবস্থাপনা নিয়ে ভয়ঙ্কর ক্ষুব্ধ এ রাজ্য থেকে কুম্ভে গিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া সব পরিবারই। অরূপ অবশ্য ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে থাকার বার্তা দিয়েছেন, জানিয়েছেন, যার কেউ নেই তার মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, যা করণীয় আমরাই করব। অর্থাৎ কুম্ভে গিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া সব পরিবারকেই সর্বতোভাবে সাহায্য করবে রাজ্য সরকার। বৃহস্পতিবার বিজয়গড়ে বাসন্তী দেবীর পরিবারের সঙ্গে দেখা করতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস এবং স্থানীয় কাউন্সিলর তপন দাশগুপ্ত। মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে মন্ত্রী বলেন, একটা কাগজ দেওয়া হয়েছে, তাতে কারো সই নেই। এটা সরকারি প্রক্রিয়া নয়, যেখানে মৃত্যু হয় সেখান থেকে কাগজ দিতে হয়, ময়না তদন্ত করতে হয় দেহ, ডেথ সার্টিফিকেট লাগে, কিছুই করেনি। যত তাড়াতাড়ি বিষয়টি লুকানো যায় সেই ব্যবস্থাই করেছে। তবে রাজ্য সরকার যে শোকার্ত পরিবারগুলির পাশে সর্বতোভাবে আছে তা এদিন স্পষ্ট জানিয়ে দেন মন্ত্রী। সে সঙ্গে কুম্ভের ব্যবস্থাপনায় উত্তরপ্রদেশ প্রশাসনের ব্যর্থতা নিয়েও সরব হন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই গঙ্গাসাগর মেলার তুলনা টেনে অরূপ বলেন, ওখানকার পুলিশ প্রশাসনের পুণ্যার্থীদের প্রতি দেখভালের দায়িত্ব ছিল না। এখানে গঙ্গাসাগরে 3.5 কিমি নদী পার হতে হয়, ওখানে সড়কপথ রয়েছে। কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, তাও ওরা পুরোপুরি ব্যর্থ। উল্লেখ্য, এবার গঙ্গাসাগরে 1 কোটির বেশি পুণ্যার্থীর সমাগম হয়েছে। মেলার ব্যবস্থাপনার অন্যতম দায়িত্ব ছিল অরূপেরই। এদিন মন্ত্রীর সমানে ক্ষোভে ফেটে পড়েন বাসন্তী দেবীর ছেলে। মন্ত্রীর সামনে অভিযোগ করেন, মায়ের দেহ পেতে গিয়েও চরম হেনস্থার শিকার হয়েছে তাকে। জানা গিয়েছে, বৃদ্ধা মাকে নিয়ে ছেলে ও মেয়ে সোমবার কুম্ভ মেলায় যান। বুধবার মৌনী অমাবস্যায় পুণ্যস্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় বৃদ্ধার। অভিযোগ, পদপিষ্ট পুণ্যার্থীদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সও পাওয়া যায়নি। মৃতার ছেলের দাবি, পদপিষ্ট হওয়ার পর অনেকক্ষণ সেখানেই পড়েছিলেন বৃদ্ধা। হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কোনো গাড়ি ছিল না। দেহের ময়না তদন্তও হয়নি। দেহ হস্তান্তরের সময় যে কাগজ দেওয়া হয়েছে তাতে সে রাজ্যের কোনো সরকারি স্ট্যাম্প নেই, সই নেই আধিকারিকদের। শুধু বলা হয়েছে ডেথ সার্টিফিকেট পরে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু নথিপত্র না থাকলে তা কিভাবে সম্ভব হবে সেই প্রশ্নই উঠছে। উল্লেখ্য, কুম্ভমেলায় পদপিষ্ট হয়ে মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য হিসেবে 25 লক্ষ টাকার ঘোষণা করেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মৃতের পরিবারের বক্তব্য, ডেথ সার্টিফিকেট না পেলে সেই অর্থের জন্য কিভাবে আবেদন করবে তারা?